বাংলা থেকে নিয়ে যাওয়া এসআইআর ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হেনস্থার অভিযোগ পেয়ে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী। খবর পেয়েই ঘরের শাড়ি না বদলিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে ছুটে গেলেন দিল্লির বঙ্গভবনে। একই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অধীন দিল্লি পুলিশের বিরুদ্ধেও তীব্র আক্রমণ শানালেন তিনি। পশ্চিমবঙ্গ সহ দেশের ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চলছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ। শুরু থেকেই এই প্রক্রিয়ার বিরুদ্ধে সরব তৃণমূল। দলের অভিযোগ, এসআইআর এর চাপে বাংলায় একাধিক মানুষের মৃত্যু হয়েছে। বহু মানুষ কার্যত জীবিত হয়েও মৃত হয়ে গিয়েছেন নির্বাচন কমিশনের নথিতে। সেই সমস্ত পরিবারের কয়েকজন সদস্যকে নিয়েই দিল্লিতে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে বঙ্গভবনে। কিন্তু সোমবার সকাল থেকেই বঙ্গভবনের সামনে দিল্লি পুলিশের অস্বাভাবিক তৎপরতা নজরে আসে। অভিযোগ, এলাকা কার্যত পুলিশে ঘিরে ফেলা হয়। বঙ্গভবনের ভিতরেও ঢুকে তল্লাশি চালানো হচ্ছে। এই খবর পেয়েই আর সময় নষ্ট করেননি মুখ্যমন্ত্রী। বঙ্গভবনে পৌঁছে প্রথমেই এসআইআর ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন তিনি। পাশে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তাদের আশ্বাস দেন। ভিতরে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কোনো চিন্তা করবেন না, আমি তো আছি। এরপর বঙ্গভবনের বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দেন তিনি। তার অভিযোগ, দিল্লি পুলিশ বঙ্গভবনে ঢুকে ঘরে ঘরে সার্চ করছে। ওখানে বাংলার মানুষ থাকছেন, এটা তো আমাদের ভবন, এটা ওরা করতে পারে না। মুখ্যমন্ত্রী আরও জানান, এসআইআর এর কারণে যাদের পরিবারে মৃত্যু হয়েছে তাদের পরিজনদের নিয়েই তিনি দিল্লিতে এসেছেন। পাশাপাশি এমন মানুষও রয়েছেন যারা জীবিত থাকলেও কমিশনের খাতায় মৃত বলে নথিভুক্ত। ঘটনার পর দিল্লি পুলিশকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেন, আমাকে দুর্বল ভাবার কোনো কারণ নেই, ভাবলে ভুল হবে। অনেক দূর দূর থেকে আমরা ওদের নিয়ে এসেছি, ওদের ভয় দেখানো যাবে না। আমি রাতে যে শাড়ি পরি সেই পোশাকও ছাড়িনি, যা পরেছিলাম তাই পরে অভিষেককে নিয়ে চলে এসেছি।
বাড়িতে পরা শাড়ি পরে বেরিয়ে এসছে, আমি এই শুনেছি। আমাকে অত দুর্বল ভাবার কোনো কারণ নেই, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে থাকুন, ওদের দেখভাল করে রাখুন, ওদের যেন কোনো ত্রুটি না হয়। ওরা আমাদের, আমরা অনেক দূর দূর থেকে নিয়ে এসছি, ওরা আমাদের শহীদ পরিবারের সব, ঠিক আছে? ভালো থাকুন, দেখে রাখো সব।
বঙ্গভবনের সামনে দিল্লি পুলিশের আধিকারিকদের সঙ্গে মুখ্যমন্ত্রীকে কথা বলতেও দেখা গিয়েছে। আগেও দিল্লিতে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠেছিল স্মরণ করিয়ে মমতা বলেন, সংযত হন, বাংলার মানুষকে এভাবে হেনস্থা নির্যাতন করবেন না। অনেকে মারা গিয়েছেন, অনেকে প্রিয়জনকে হারিয়েছেন, আমাদের গায়ের জোর দেখাবেন না। রাজনৈতিক বার্তা ও লড়াইয়ের মনোবল খানিকটা বাড়িয়ে তিনি বলেন, যদি ওদের জন্য এই দেশে আর কেউ না লড়ে, আমি লড়ব, লড়ে যাব। এসআইআর নিয়ে তৃণমূলের অবস্থান আরও জোরালো করতে মঙ্গলবার বিকেলে বঙ্গভবন থেকেই সাংবাদিক বৈঠক ডেকেছে তৃণমূল। সেই বৈঠকে এসআইআর ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যরাও উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে এসআইআর প্রশ্ন নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের ঠিক আগের দিন দিল্লির বঙ্গভবন ঘিরে এই নাটকীয় ঘটনা কেন্দ্র রাজ্য সংঘাতকে নতুন মাত্রা দিল বলে মনে করছে রাজনৈতিক মহল। High news network.